শিক্ষা ও সামাজিক উন্নয়নের মাধ্যমে সমাজকে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার ৫ নং অর্জুনতলা ইউনিয়নে সৈয়দ হারুন ফাউন্ডেশন কর্তৃক অতি দুস্থ মানুষের মধ্য থেকে লটারির মাধ্যমে এই বছরের নতুন লাখপতি ও স্বপ্নের বাজার বিজয়ী ব্যক্তি নির্ধারণ এবং ফাউন্ডেশনের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে গত ৮ জুন সৈয়দ রুহুল আমিন স্মৃতি একাডেমিতে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সৈয়দ হারুন ফাউন্ডেশন সৈয়দ রুহুল আমিন স্মৃতি একাডেমির প্রতিষ্ঠাতা, এসএফ গ্রুপের চেয়ারম্যান ও টপ স্টার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক লায়ন সৈয়দ হারুন এমজেএফ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম সিটি কলেজের অধ্যাপক মোহাম্মদ হুমায়ুন কবির, মাস্টার আবুল খায়ের, বিশিষ্ট সমাজসেবক হোসেন শহীদ সোহরাওয়ার্দী, সাংবাদিক নাইম। এ সময় আরও উপস্থিত ছিলেন কানকিরহাট কলেজের অধ্যাপক মোহাম্মদ আব্দুল জব্বার, এসএফ গ্রুপের ভাইস চেয়ারম্যান সৈয়দা সাজেদা রশিদ শেলি। অনুষ্ঠানে সৈয়দ হারুন ফাউন্ডেশন কর্তৃক লটারির মাধ্যমে নতুন লাখপতি ও স্বপ্নের বাজার বিজয়ী ব্যক্তি নির্ধারণ পর্বে নতুন লাখপতি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ ইব্রাহিম ও মোস্তফার বউ। স্বপ্নের বাজার নির্ধারণ পর্বে চারজন বিজয়ী হয়েছেন। লটারির মাধ্যমে দুইজন নতুন লাখপতি এবং চারজন স্বপ্নের বাজার বিজয়ী হয়েছেন। পুরস্কার প্রদান ও প্রীতিভোজের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। Desk news, HT Bangla.
Jamuna electronics ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।